ঘরে চিজ বা বাটার কোনোটাই নেই, কিন্তু হোয়াইট সস পাস্তা খেতে ইচ্ছে করছে, তাহলে আজকের রেসিপিটি দেখে দিন। একদম ঘরোয়া কয়েকটি উপকরণ দিয়ে সুস্বাদু ও মজাদার এই হোয়াইট সস পাস্তাটা তৈরি করে নিতে পারবেন। শুরুতেই পাস্তাটাকে আমি সেদ্ধ করে নেব। এর জন্য পানির মধ্যে পরিমাণ মতো লবণ এবং কিছুটা রান্নার তেল দিয়ে নিলাম। এবার পাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো শেপের পাস্তা নিতে পারবেন, আমি এই শেপটাকেই দিয়ে দিচ্ছি। এখন এটাকে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পাস্তাটা অনেকেই খুব বেশি সেদ্ধ করে ফেলেন, যেটা একদম হোয়াইট সস পাস্তাতে ভালো লাগে না। তো পাস্তাটা ঠিকঠাক মতো সেদ্ধ হয়েছে কিনা এটা বোঝার একটি উপায় হচ্ছে, এভাবে করে চামচের সাহায্যে যদি খুব ভালোভাবে কেটে নেওয়া যায় তাহলেই বুঝতে হবে যে পাস্তাটা পারফেক্টলি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন একটা চালনের সাহায্যে পানিগুলো ছেঁকে ঝরিয়ে নিলাম। তারপর চলে যাব পরবর্তী ধাপে হোয়াইট সস তৈরি করতে। এর জন্য আমি এখানে দিয়ে নিলাম ঘি। এক চা চামচের মতো ঘি দিয়ে নিয়েছি। এখানে বাটারও দিতে পারেন বা ঘি বাটার কোনোটা না থাকলে রান্নার তেল দিয়েও রান্না করে নিতে পারেন। এতে করে স্বাদের একটু তারতম্য হলেও খুব একটা খারাপ লাগবে না খেতে। ঘিটা গলে আসলে এখন দিয়ে দিব একই চামচ দিয়ে 1.5 চামচ ময়দা। ময়দাটা দেয়া হয়ে গেলে চুলার আঁচটা কিন্তু খুবই কম রেখে এটাকে ভেজে নিতে হবে। দারুণ একটা সুঘ্রাণ বেরিয়ে আসে এই ময়দা এবং ঘিটা ভাজার সময়। তো ভেজে যখন কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে তখন আমি এখানে জাল করে নেয়া লিকুইড দুধ দিয়ে দেব। 1 কাপ পাস্তার জন্য 1 কাপ লিকুইড মিল্ক নিতে হবে। তো দুধটা দেওয়ার সময় অনবরত নাড়তে থাকতে হবে, না হলে এই ময়দা এবং ঘিয়ের মিশ্রণটা একটা দলা দলা ভাব হয়ে আসবে এবং গুটি বেঁধে যাবে। তো দুধটা দেওয়ার পর এভাবে অনবরত নাড়তে থাকতে হবে। কিছুক্ষণ নাড়ার পরেই দেখা যাবে এটার খুবই ঘনত্ব হয়ে আসছে এবং ঘন হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। আবারও নাড়তে থাকতে হবে, না হলে এটা একদম দলা বেঁধে লাম্পস বেঁধে যাবে। তো যখন এটা একদম ক্রিমি একটা টেক্সচারে চলে এসেছে তখন সেদ্ধ করা পাস্তাগুলো দিয়ে দিলাম। এবার একটু উল্টে পাল্টে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন সবশেষে দিয়ে দিব এখানে চিলি ফ্লেক্স। আপনারা কিন্তু চাইলে এখানে কোনো ভেজিটেবল বা চিকেনও অ্যাড করতে পারেন। তো তৈরি হয়ে গেল একদম ঘরোয়াভাবে সুস্বাদু ও মজাদার হোয়াইট সস পাস্তার একটি রেসিপি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করার অনুরোধ রইল। আর যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই ফলো এবং subscribe করে রাখবেন। আসসালামু আলাইকুম।